স্ত্রী কখনো তার স্বামীকে মৃত বলতে পারে যে আমি কিন্তু একটু ফাঁকি পাচ্ছিলাম না একটা বার একটা বার আপনাদের কাছে কি আমি একটা সুযোগ পেতে পারি না বের হয়ে আসার পরে প্রচুর প্রেমের প্রস্তাব পেয়েছি বিয়ের প্রস্তাবও পেয়েছি তো আসলে আমার মানুষের উপর ভরসাই উঠে গেছে যারা আমাকে ভালোবাসেন তারা তো আমার জন্য দোয়া করে না আমি একটা বার একটা বার আপনাদের কাছে কি আমি একটা সুযোগ পেতে পারি না আমি শ্রেণীপ্রাপ্ত আসামি ছিলাম তখন আমাকে কোনো কাজ করতে হয়নি তো তখন আমি যেই সময়টা পেতাম আমি বেশিরভাগ সময় আমি লাইব্রেরিতে কাটাতাম তো আর যখন আমি কাজ কয়েদি হলাম তখন আমি মালির কাজ করতাম তো আমি কারা ফুল বাগানের ইনচার্জ ছিলাম তো যথেষ্ট কাজই করতে হতো কারণ আমি ওই মানে ফুল বাগানের ইনচার্জ তো বেড তৈরি করা ডিজাইন করা ফুল গাছ নির্বাচন করা তারপর হচ্ছে যে মাটি কোপানো কলম তৈরি করা তারপর হচ্ছে যে ওই যে গোলাপ গাছের যে যেই জঙ্গলি ডাল হয় যেটা আমি আগে কোনো আইডিয়াই ছিল না যে গোলাপ গাছের জঙ্গলি ডাল থাকে সেগুলো কাটা তো সেগুলো কাটতে গিয়ে দেখা যায় যে অনেক হাত কেটে টেটে যেত তো ওগুলো করা তারপরে কিছু দূর থেকে পানি এনে দেওয়া তো আমি সব করেছি আমি আমার যে কারা পক্ষ বলতে পারবেন যে আমি কিন্তু একটু ফাঁকি পাচ্ছিলাম না আমি কিন্তু সব কাজ করেছি আমি যার সাথে সংসার করেছি চৌধুরী সাহেব বলে তাকে ডাকতাম তাকে ভালোবাসতাম এবং আমি স্ত্রী হিসাবে সব দায়িত্ব পালন করেছি তো উনি আমার চার বছর আগে আমার কাছে মরে গেছেন এই জন্যই তো আমি ওনাকে মৃত বলছি না হলে কিন্তু কোন স্ত্রী কখনো তার স্বামীকে মৃত বলতে পারে জীবিত মানুষ কি কখনো কোনো মৃত মানুষের সাথে যোগাযোগ করতে পারে সম্ভব নতুন করে কিভাবে জীবন সাজাবেন বা নতুন করে সংসার করবেন কিনা বা কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে কিনা যেহেতু আপনি অনেক সুন্দরী আমি অনেক সুন্দরী না আমি খুব সাধারণ তবে বের হয়ে আসার পরে প্রচুর প্রেমের প্রস্তাব পেয়েছি বিয়ের প্রস্তাবও পেয়েছি তো আসলে আমার মানুষের উপর ভরসাই উঠে গেছে আমি কাউকে বিশ্বাস করতে পারছি না তো এখন এটা আসলে আল্লাহ বলে দিবেন যে আমার ভবিষ্যতে আমার ভাগ্য কি লেখা আছে তারপর নিজেরতে ইচ্ছে থাকে না যে আমি সংসার করব আমার মেয়ে হবে আমার আমার এখন আমার এই মুহূর্তে সেরকম কোনো ইচ্ছা নেই কারণ একজন যেরকম সঙ্গী যদি মানুষকে মানুষের জীবনটা নষ্ট করে দেয় ক্যারিয়ার ধ্বংস করে দেয় এবং তার কারণে যদি আপনার বাবা মা বোন এমন সঙ্গী আমার পছন্দ যিনি হবেন সাহসী যিনি সাবিনাকে আহ মানে সাবিনার বিপদ হয়েছে দেখে নিজের পিঠ বাঁচানোর জন্য চলে যাবেন না যোগাযোগ রাখবেন না এমন হবে না এমন হবে যে সাবিনা বিশ্বাস করবে সাবিনা পাশে দাঁড়িয়ে সাবিরার জন্য ফাইট করবে জানি তারা আমার বইটার কিনবেন আসবেন বইমেলায় আমি প্রতিদিনই উপস্থিত থাকব আর যারা আমাকে ঘৃণা করেন অপছন্দ করেন তারা আমার বইটা